তখন তো বলছিল বাংলাদেশ থেকে একশো রিয়াল একশো বিশ রিয়াল বেতন দিব, এখানে আসিয়া দেখি যে আশি রিয়াল। প্রথম দিয়েছে সত্তর রিয়াল, এখন আশি রিয়াল দেয়।
তো পুরাটাই ধোকা না?
খালি দোকানা ভাই, যারা আসে এরা আগে বুঝে, প্রথম তো আর বুঝি নাই, আসার পরে বুঝলাম যে কি অবস্থা আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওমান probashi উজ্জ্বল। তো আজকে আমরা ছুটির দিনে ফ্রাইডে আমরা এসেছি ওমানে একটা খেজুর বাগানে। আর এটা আরবি ভাষায় মাজরা বলে, আর সাধারণত যে ভিসা বইলা এই দেশে দালালরা নিয়ে আসে যেটা গার্ডেনের ভিসা। তো এটা হলো ওমানের গার্ডেন। তো আরবিকরা অনেক মানবিক, যে আপনারা দেখতেছেন এখানে সিঁড়ি লাগাইনা আছে, আপনারা চাইলে এখান থেকে যে কেউ যদি ঘুরতে আসে খেজুর পাইরেও খাইতে পারবো, তেমন একটা কিছু বলবো না। আর এগুলা খেজুর লাগুরও পাওয়া যাবে খুব নিচে। তো এখানে মাজরায় আমাদের বাংলাদেশি ভাইও আছে, সেও গার্ডেনের ভিসায় আসছিল। ভবিষ্যতে যদি ওমানের ভিসা খোলে আপনারা গার্ডেনের ভিসায় আসতে চান, তো আজকে এই গার্ডেনের ভিসা সম্পর্কে কিছু তথ্য জানিয়ে নিতে পারেন যে আইনা কি কাজগুলা তাদেরকে করানো হয়। আর এগুলো হলো মাজরা, আপনারা অবশ্যই তার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো আমাদের সামনে এক ভাই আছে, আমরা তার থেকে কিছু জেনে নিব গার্ডেন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, তো আপনি এই গার্ডেনে কয় বছর যাবত কাজ করেন? আর গার্ডেনটা তো অনেক বড়, কয় বছর যাবত হয়েছে?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো ভালো। আপনি এই গার্ডেনে কয় বছর যাবত কাজ করেন?
গার্ডেনে কাজ করি আজকে চার বছর।
চার বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
এই গার্ডেনে কি কি আছে? আপনি এই যে গার্ডেনটা যেটা মাজরা বলে আরবি ভাষায়, তো এখানে কি কি আছে ভিতরে?
এখানে
আপনার মূলত কাজগুলো এখানে কি?
মূলত কাজ হইল গাছের মধ্যে পানি দেওয়া, এরপরে গরু আছে প্রায় বিশ তিরিশটা, এরপরে ছাগল আছে, আমরা দেশে বলে দুম্বা বলে, এই প্রায় দেড়শোর মতন এখানে।
এখানে
এরপরে বলছে যে গাছে পানি দিবার কথা, এখন তো গাছও কি খেজুরের গাছই তো প্রায় তিনশোর মতন হইব।
অনেক খেজুর গাছ দেখা যাইতেছে, লাল রঙের খেজুর, রং বেরঙের খেজুর আছে।
হ্যাঁ, এরপরে আবার গাছের মধ্যে ওইটা খেজুর ফাড়ানো লাগে অনেক সময়।
আর খেজুর খাইলে কি পাবলিকের জন্য তেমন কিছু বলে নাকি?
এ
মানে
না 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 বলবো না, এটা অনেক গাছ না, আর ফল তো অনেক।
যে কেউ আইসা খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আর গরুর কথা বললেন, গরু কি ঘাস পালা সবই কাটতে হয় আপনারই?
হ্যাঁ, গরুর ঘাস কাটিয়া দিতে হয়, এরপর পানি দিতে হয়, এরপর খানা কিছু কিনে আনে ওইটাও দিতে হয়। এর
তারপরে এই যে যে এখানে দেখা যাইতেছে অনেক গাছের মধ্যে আপনারা এই যে জলগুলো দিচ্ছেন, এগুলা দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, না না, প্রত্যেকদিন সকালে আর বিকালে পানি দিতে হয়, সব দুইবার গাছে পানি দিতে হয়, নয়তো গাছ তো মরে যাবে যে গরম।
বিকালে দুইবার। এখানে পুরা বাংলাদেশের মতোই পুরাই। তো আপনি মূলত কি এই গার্ডেনের কাজ যাই নাই কি বিদেশ আসছিলেন নাকি এই মাজরায় আপনি কাজ করতে হবে?
না, মাজারের মধ্যে কাজ করতে বলছে ঠিক আছে যে গাছে পানি দেওয়া না, অন্য কোনো কাজ নাই। এখন এ দেশে যে এসে দেখলাম যে
আপনারে মূলত কি বলছিল দালালে, গার্ডেনের কথা বলছিল না?
দালালে বলছে যে আইবা যে গার্ডেনের বিষয় তোমরা খালি ওইটা।
যে আপনি ভাবছিলেন কি যে গার্ডেন মানে ফুলের বাগান হইব এরকম টাইপের ভাবছিলেন না, যে ফুল গাছে কাটবেন পানি পুনি দিবেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, এখন তার এটা তো নাই, এরকম তো কোনোটাই নাই।
তো আইসা আপনি দেখেন যে গরু, দুম্বা আরই। তবে মাজরাটা একটু সুন্দর আছে, অনেক অনেক মাজরা আরো নোংরা থাকে। তো এখানে বেশ সুন্দর খেজুর গাছ দেখা যাইতেছে। এই খেজুর আপনি কিভাবে ই করেন নাকি?
এটা খেজুর পাকলে পরে ফাড়ি পারলে মালিকে নিয়ে বেচে, এরপরে খেজুর ফাড়তেও বাইরে সেরা ওইদিকে শুকানিও এই গরুরে খাওয়ানো লাগে।
কোন পাশটা? এই যে ওই যে ওইদিকে ছত্রাইয়া রাখছেন, যে আমাদের দেশে যেভাবে তিল ধান নেয় ওইভাবে ই করে না,
দেখেন একটু দেখেন। হ্যাঁ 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 কাটছি, কাটার পরে এখন শুকাইতে দিছি, পরে গরুরে খাওয়ানিও।
এগুলো গরুরে খাওয়াইব না
হ্যাঁ হ্যাঁ, মানুষের না গরুরে। আর মানুষের টেলে একটা একটা করে ফাড়ানো লাগে, এটা আরো।
তো মানুষের গুলো আলাদা আলাদা করে এক পিস এক পিস পালতে হয় না?
হ্যাঁ হ্যাঁ
ও তো এই যে এখানে আবার দেখা যাইতেছে নান্না পাতার মতো না, নান্না পাতা না পুদিনা পাতা, যেটা এই দেশে নানা বলে না,
হ্যাঁ, পুদিনা পাতা। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি আপনার গরু ভিতরে আছে, এই দুইটারে এখানে রাখছি। এ বাচ্চা দিছে একটা, এই হ্যাঁ হ্যাঁ, দুধ দেয় দুই কেজি আড়াই কেজি।
দুধ দেয় না? ও তাহলে ভালোই আছে। আর ওই পাশে বরকি গরু আরো আছে,
হুম হুম, ভিতরে তিনটা আছে এখানে।
এখানে আছে তিনটা না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে আর বাদ বাকি
তো অনেক গরু মোটামুটি আপনার এগুলি সবই দেখতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
হাঁস মুরগিও তো দেখা যাইতেছে ওই যে।
হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে।
তাই তো বিশাল পরিশ্রম হয় আপনার কাজ। বেতন কিরকম দেয় আপনারে? তো আপনার বেতন কত দেয় এখানে যে কাজ করেন?
বেতন তো বলছিল বাংলাদেশ থেকে একশো রিয়াল একশো বিশ রিয়াল বেতন দিব, এখানে আসিয়া দেখি যে আশি রিয়াল। প্রথম দিয়েছে সত্তর রিয়াল, এখন আশি রিয়াল দেয়।
তো পুরাটাই ধোকা না?
খালি দোকানা ভাই, যারা আসে এরা আগে বুঝে, প্রথম তো আর বুঝি নাই, আসার পরে বুঝলাম যে কি অবস্থা আছে।
তো আমার জন্য কিছু লাল খেজুর পারতেছে, তো এটা নাকি অনেক সুস্বাদু। তো আপনারা যারাই ওমানে আসবেন ভাবতেছেন বা ভবিষ্যতে ভিসা খুললে আসবেন, আপনারা ভুলও এই মাজরা বা যে গার্ডেনের ভিসা এটা এড়াই চলার চেষ্টা করবেন, কারণ এটা প্রচুর পরিশ্রম, সেই রকম টাকা নেই এই কাজে। আর অন্যান্য যে কোনো কাজেই আসবেন আপনারা যাচাই বাছাই করে তারপরে ওমানে আসার চেষ্টা করবেন। তো এখানে আমরা আজকে বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।